কিরে রজ্জেক, হাঁপাইস কে? ঝাপা।
তাহলে মফিজ, তোমার বউ নিয়ে যাও, আর মধ্য মানুষের মতো করে বউ পুষ্পা।
ঘটনা আছে মাতুব্বার, ও যা কইলো এ সব কথা মিথ্যে মাতুব্বার। ওর ফোনের শোধনে আমি ঘুমাইতে পাইনি, আমার বাড়ি নেটা পর্যন্ত হয়েছে ওর ফোনের শোধন।
আমারও তো ওই পাড়ায় একটা লাইন আছে, ইয়ার যদি মেরে ফেলে দেওয়ার কথা কই তাহলে তো আমারটা উঠে আসবে, তার চাইতে ভালো আমি চুপ করে থাকি।
আরে রোজ দেখ ভাই না, কোনে যাচ্ছ এদিকে?
আর এই যে তুগার পাড়ায় একটু হেঁটে বেড়াইতে আসলাম, হেঁটে বেড়াচ্ছি।
ও আচ্ছা যাও।
আচ্ছা, এই পাড়ায় তোর বাড়ি না, এই পাড়ায় ও কি করতে আসে? আত্মীয় স্বজনও নেই।
হ্যাঁ আর যা হয় হোক গে, ও যা পারে করুক, চল আমরা চলে যাই। আরে শালা রোজ একটা আজকেও আমাকে পাড়ার মধ্যে বেরোচ্ছে, তো মতলব ভালো লাগতেছ না।
এই কি রে, তোরা জানিস না যে ওই পাড়ার রোজেকের সাথে আমাদের এই পাড়ার মফিজির বললাই?
আরে শালা আজকে বেরিয়ে গেল, এদিকে টোকে থেকে ধরতে হবে, নারী টাকা পাড়ার বদনাম, বুঝিস নি?
ওই তোরা সব কোনে? রজ্জেক আবার এই পাড়ার ভিতর যাচ্ছে, আজকে ধরতে হবে ওর। তাড়াতাড়ি আয়।
এই তাড়াতাড়ি চল, ধরতেই হবে।
বাড়ি তো আছে না।
দরজাটা খোলেন।
দরজা মরজা ভেঙে ঠাপা না।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, তোমার জন্য পাতিছি আজ মরণ ফান।
কি রে,
দিন দুপুরে ঘরে নাং ঢোকা এসব কি হচ্ছে? দাঁড়াও আজ যেটা তোমার হচ্ছে।
যেটা তোরা কি করছিস? ও আমার ভাই হয়।
দাঁড়াও, তোমার কিরকম ভাই, তোমার স্বামীর কাছে ফোন দিচ্ছি।
ভাই আপনার পায়ে ধরে ধরছি ভাই, আমার স্বামীর কাছে কিছু বলেন না।
কি রে রজ্জেক, হাঁপাইস কে? ঝাপা।
কছি ভাই, ভাই পায়ে জড়াই ধরছি, তোকার কয়া টাকা মাখা লাগলো আমি দিবান ভাই, আমার ছেড়ে দে, আমার খুব বুকে হার্টের সমস্যা ভাই, আমি মরে যাবান ভাই, তোরা আমার ছেড়ে দে ভাই, আমার খুব হার্টের সমস্যা ভাই, তোরা আমার ছেড়ে দে।
না, এই পালে ছেড়ে দিলে হবে না, এর একটা কোনো ব্যবস্থা নিতে হবে, কে সালিশ ডাকতে হবে।
হ্যাঁ তুই ঠিক হয়েছে, মাতুব্বার টাতুব্বার ডেকে এগারোটা সালিশ করতে হবে।
ওইটা করলেই ভালো হবে।
এখন এমনিতে কাজ কামের সময় খুবই ব্যস্ত, এর ভিতরে তোরা ডাকলি শালিক, এখন কি দিয়ে কি সমস্যা একটু খুলে মিলে বল শুনি।
ঘটনা হচ্ছে মাতুব্বার, রজ্জেকের সাথে আমাদের মফিজির বল লাইন, তা আমরা হাতে নাতে ধরেছি। এখন দেখো কি দেখি করা যায়।
আরে রজ্জেক আর মফিজের বউ, তোগার নিয়ে যে অভিযোগটা শুনছি এটা কি আসলেই সত্যি রে?
মাতুব্বার ধরেছে আমার ঠিকই, কিন্তু এর ভিতরে আমার একটা কথা আছে।
আচ্ছা তোমার যা বলার আছে তুমি বলো, আর রাজ্জেক তোর যদি কিছু বলার থাকে তুইও বল শুনি।
মাতুব্বার সাহেব, আমি ওর সাথে কিছু করতে চাইলাম না, ওই জেরোই আমার বিভিন্ন লোভ দ্বারাই এইসব করেছে।
ঘটনা আছে মাতুব্বার, ও যা কইলো এ সব কথা মিথ্যে মাতুব্বার। ওর ফোনের শোধনে আমি ঘুমাইতে পাইনি, আমার বাড়ি নেটা পর্যন্ত হয়েছে ওর ফোনের শোধনে। ওর এরম ভাবে ফোন দেওয়ার কারণে আমার মনে করো আশাই লাগে বাধ্যতামূলক। এখন আমি কি করব কও?
ভাই ইগার কথা শুনতে গেলে আমাদের হবে না, এক হাতে কোনোদিন তালি বাজে, ধরা যখন খাইয়েছে শাস্তির একটা ব্যবস্থা করে দিই, তাহলে ইগার শিক্ষা হবে।
ঘটনা হচ্ছে ভাই, এখানে এসে যা শুনলাম যা বুঝলাম, রজ্জেকু বিবাহিত আর মফিজের বউ তো বিবাহিত। এখন বিবাহিত লোক যদি পরকীয়ায় লিপ্ত হয় বা জেনা করে, তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
ভাই কথাটা তো লিগালে, কিন্তু ইগার যদি এখন মৃত্যুদণ্ড দিতে যাই তাহলে উল্টো আমরাই তো ফাঁসে যাবার, আমাদেরই তো পুলিশ ধরে নিয়ে যাবেন। তার চাইতে ভালো এখানে জনগণ আছে, উগার কাছ থেকে পরামর্শ নিয়ে ওরা কি কয় ওরাই রায় দিক।
আমারও তো ওই পাড়ায় একটা লাইন আছে, ইগার যদি মেরে ফেলে দেওয়ার কথা কই তাহলে তো আমারটা উঠে আসবে, তার চাইতে ভালো আমি চুপ করে থাকি।
তোমরা আমার মার মেরে ফেলেও না।
শোনো মাতুব্বর,
এবারকার মতো মেরে ফেলে দেওয়া দরকার নেই, মাফ করে দেন।
তোমরা সবাই যে এগার ক্ষমা করে দিতে করছো, এর পিছনের কারণ হতে পারে তোমরা একই কুকর্মর সাথে কেউ জড়িত আছো, আবার কেউ বা সামাজিক দিক দিয়ে দেখতে গেলে খারাপ দেখা যায় এই ভেবে ক্ষমা করে দিতে বলছো, আবার কারোর বা মায়া কাজ করছে। আসলে এই ক্ষমা পেয়ে পেয়ে এই কারণেই এই কুকর্মগুলো দিন দিন বেড়ে চলেছে।
মফিজ, তাহলে বউ তো তোরই, তোর কিছু বলার থাকলে তুই বল শুনি।
আমি মফিজু কম না, খালি ছেলে জামুকো তাকিয়ে এবারকার মতো মাফ করে দিলাম। এর পরবর্তীতে আমার বউ যদি এরকম কিছু করে আপনারা মাইরে ফেলবেন কি কাটিয়ে ফেলবেন, আমার কোনো কথা নেই।
তাহলে মফিজ, তোমার বউ নিয়ে যাও, আর মধ্য মানুষের মতো করে বউ পুষবা। আর রজ্জেক, তোমার যেন কোনো সময় এই পাড়ায় না দেখি। এই পাড়ার পরবর্তীতে দেখলি তোমার কিন্তু সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে পরে তার এসব কোনো ধরনের কাজ কাম করবো না।
ঠিক এভাবেই সাধারণ ক্ষমা বা আশকারা পেয়ে পেয়ে মানুষ আরো জঘন্যতম খারাপ কাজে জড়িয়ে ফেলছে নিজেকে। এখানে যদি ওই সাধারণ ক্ষমা বা আশকারা না দিয়ে উত্তম সাজাটা দেওয়া হতো, তাহলে হয়তো খুব কম সংখ্যক মানুষ এমন অনৈতিক কাজ করত। এখন ক্ষমা পেয়েও আবার অকাম করবেন নাকি নৈতিকতা দিয়ে জীবন গড়বেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু মনে রাখবেন, সবশেষে মৃত্যু অবধারিত।
Thank you for watching.